প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। ছাত্রছাত্রীদের সুবিধার্থে বাড়ানো হলো ঐক্যশ্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন অনলাইন এবং সংশোধনের তারিখ। Post matric scholarship, merit cum scholarship এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সব এর ক্ষেত্রে নতুন এবং রিনিউয়াল দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য তারিখ আপডেট এসেছে। আর যে সকল স্টুডেন্টরা সংশোধন করবেন, তাদের কিন্তু সংশোধন করার একটি এডিট অপশান চলে এসেছে। সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন একটু বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ S V M C M Aikyashree scholarship দু হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ স্কলারশিপের আবেদনের তারিখ বাড়ে বাড়ানো হলো। তো এখানে বলা হয়েছে, যদিও বিকাশ ভবন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এর এই সংক্রান্ত কোনো আপডেট এখনও আসেনি, তবে একই সঙ্গে ঐক্যশ্রী পোর্টালের নতুন আবেদন চলছে। আবারও তারিখ বাড়িয়ে করা হলো পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। সমস্ত ছাত্রছাত্রীরা যাতে আবেদন করতে পারে এবং এই প্রকল্পের সুবিধা নিতে পারে, তারই জন্য কিন্তু আবেদন বাড়ানো হলো। তাহলে আবেদন বাড়িয়ে কিন্তু পনেরোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত করা হলো। এখানে তোমরা একটি দেখতেই পাচ্ছ ফুট নোট এখানে উল্লেখ করা আছে। এখানে কিন্তু বলা হয়েছে application with request to post matric T S P M C M and S V M C fresh and renewal application for the academic year two thousand twenty five and twenty five can be made till fifteen July দু হাজার পঁচিশ, অর্থাৎ পনেরোই জুলাই পর্যন্ত কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়ার ডেট বাড়িয়েছে। তবে এক্ষেত্রে বলে রাখি, বিকাশ ভবন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কিছু ফান্ড এসেছে বলে আপডেট পাওয়া যাচ্ছে এবং দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনেক ছাত্রছাত্রী জুলাই মাসের প্রথম সপ্তাহে টাকা ঢুকতে শুরু করেছে। আগের বছরের টাকা বা আবেদনের পদ্ধতি সম্পূর্ণ না হলে নতুন আবেদন কিন্তু শুরু হবে না। এখনও আবেদনের শেষ তারিখ কিছু কিন্তু ঘোষণা করা হয়নি। ক্লিয়ার? আরও কিন্তু এখানে একটি আপডেট এখানে তুলে ধরেছি, তোমরা দেখতে পাচ্ছ কোন ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে এই তারিখ। তো বলা হয়েছে ছাত্রছাত্রীদের উদ্দেশ্য বিশেষভাবে আপডেট, আগের বছরের আবেদন কোনো ভুল ত্রুটি থাকলে এই তারিখের মধ্যে তারা যেন অবশ্যই সংশোধন করে নেয়, প্লাস আবেদন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তা মিটিয়ে নেয়, সেটা কিন্তু তার জন্য কিন্তু এই আবেদন প্রক্রিয়াটি বাড়ানো হয়েছে। তবে বলা হয়েছে, তবে স্কলারশিপের টাকা শুধুমাত্র ফান্ড অ্যাভেলেবেল থাকলে দপ্তর থেকে ডিসবার্স অর্থাৎ ফান্ড ডিসবার্স দেওয়া হবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের অপেক্ষা করতে হবে, তারা যেন অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট সহ অন্য অন্য সমস্ত কিছু সক্রিয় রাখে, ব্যাঙ্ক স্ট্যাটাস অ্যাক্টিভ, যাতে টাকা ঢুকতে কোনো যেন অসুবিধা না হয়।
এবং আমরা এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি। এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ডেট অর্থাৎ আবেদন প্রক্রিয়া আর সমস্ত ডেট কিন্তু বাড়িয়ে পনেরোই জুলাই করা হয়েছে। সাধারণ ছাত্রছাত্রীরা ও আবেদন এখন সবাই করতে পারবে, কোনো চিন্তা নেই। সমস্ত আপডেট স্কলারশিপের তথ্য সবার আগে আমরা ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিয়ে থাকি এবং আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেই চ্যানেলেও কিন্তু তোমরা যুক্ত হতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।